আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আঙ্গুরের একটি জাত সম্পর্কে নিয়ে আলোচনা করব এবং কিছু সুন্দর সতেজ চারা দেখাবো এই পর্বে, যেগুলো মোটামুটি আমরা অতিরিক্ত বৃষ্টির জন্য ডেলিভারি দিতে পারিনি বা বেশ কয়েকজন ভাই অর্ডার করেছিলেন, তখন পাতাগুলো ঝরে গেছিলো। বৃষ্টির পরবর্তী সময় আবার দেখেন নতুন পাতা গজিয়েছে। খুবই সুন্দর সতেজ এই চারাগুলো। এই চারাগুলো আজকে আপনারা নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আমাদের নার্সারিতে সরাসরি এসে। এটা হলো জয় সিডলেস আঙ্গুর। তো জাতের নামটি আগে ক্লিয়ার করে ফেললাম, আবার বলি এটা হলো জয় সিডলেস আঙ্গুর। আপনারা জানেন জয় সিডলেস একটি কালো উচ্চ ফলনশীল এবং সম্পূর্ণ সিডলেস একটি জাত। এটার ভেতরে কোনো ধরনের বীজ হয় না, প্রাকৃতিকভাবে সিডলেস হয় এবং সুমিষ্ট একটি জাত। এবং যে অনেকেই ভাবতে পারেন যে পাতার শেপটা দেখে যে ভালো ভালো জাত তো খাঁজকাটা খাঁজকাটা হয়, আসলে সব ধরনের ভালো জাত খাঁজকাটা হয় না। কিছু এই যে দেখেন এরকম সাইজে হয় সব। আবার অনেক খাঁজকাটা জাত আছে যেগুলো ভালো না, অনেক খাঁজকাটা খাঁজকাটা পাতা আছে সেই জাতগুলো ভালো না। এটা আসলে গাছের পাতার উপর নির্ভর করে না, এটা জাতের উপর নির্ভর করে। যাই হোক, এই যে আপনার এই সাইজের চারাগুলো আছে আপনাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন সুলভ মূল্যে। এই যে এই সুন্দর সাইজের চারাগুলো নিতে পারেন। আমি আরও কিছু চারা দেখাই। এই যে প্রত্যেকটা চারা এখান থেকে বেছে বেছে দেওয়া যাবে। আমি চারাটা তুলি, এই যে দেখুন কতটা সুস্থ সবল চারা। এই যে যথেষ্ট পরিমাণ চারা এখন অবশিষ্ট আছে। এগুলো আমরা সার পানির যত্ন দিয়ে বড় করেছি। পাতা মোটামুটি ঝরে গেছিলো, বাট নতুন পাতা আলহামদুলিল্লাহ আবার গজিয়েছে। এই যে প্রত্যেকটার পাতা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গজিয়েছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে প্রত্যেকটা পাতা গজিয়েছে। এই যে এই সাইজের চারাগুলা পাবেন মোটামুটি। এই যে এগুলো মোটামুটি আশা করি খুব শীঘ্রই ফলন আসবে যদি আপনারা ভালোভাবে যত্ন করতে পারেন। এই যে যথেষ্ট পরিমাণ চারা এখন অবশিষ্ট আছে। এই পাশে আরও কিছু ছোট চারা আছে, দাসনিয়া এবং গুড়ি। এই যে এখানে বেশ কিছু জাতের চারা আছে, এগুলো মোটামুটি পাতা ঝরে গেছে। আর এই যে জয় সিডলেস আঙ্গুরগুলো, এগুলো গ্রোথ কিন্তু চমৎকার গ্রোথ হয়, খুবই ভালো গ্রোথ হয়। মোটামুটি অন্যান্য জাতের আমি বেশ কয়েকটি পর্ব দিয়েছিলাম এর আগে, জয় সিডলেস সম্পর্কে আলোচনা করেছিলাম যে এটার বৈশিষ্ট্য কী কী এবং এটা গুণাবলী কী কী আমি বলেছিলাম, যারা খুব কম যত্নে ফলন খেতে চান বা ভালো গ্রোথ হবে এরকম ভ্যারাইটি চান, তারা এই ভ্যারাইটিটা অটো হিসাবে চয়েস করতে পারেন। খুবই ভালো একটা ভ্যারাইটি, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং চারাগুলো দেখেন সব সুস্থ সবল চারা, এই যে সব নতুন পাতা গজাচ্ছে, এই যে দেখুন সব নতুন পাতা গজাচ্ছে। এই যে আপনারা এই চারাগুলো নিতে পারেন সুলভ মূল্যে, একবারে কম বাজেটে দেওয়া যাবে। যাদের বাজেট কম তারা কমে নিতে পারেন। তবে অনেকে আঙ্গুরের চারা 100-200 টাকা চান, আসলে ভালো ভালো জাতগুলো 100-200 টাকায় দেওয়া সম্ভব না, কারণ একটা চারা উৎপাদন করতে অনেক সমস্যা, বা আসলে যারা উৎপাদন করে তারাই জানে, বা মার্কেট ভ্যালু আছে, সব কিছু বজায় রেখে আমাদের দাম নির্ধারণ করতে হয়, বা চাহিদা মোটামুটি উৎপাদন সব কিছুর উপর নির্ভর করে দামগুলা ঠিক রাখতে হয়। এই যাই হোক, আপনারা এই সাইজের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে সুন্দর সতেজ চারাগুলা যে আগে অর্ডার করবেন সে আগেই পাবেন। যাই হোক, আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।